নমস্কার, Debjanir Paakshala আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ একটি মিষ্টি বা ডেজার্টের রেসিপি। বাজারে পাকা আম থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। সুস্বাদু লোভনীয় এই desert রেসিপি বানাতে আমি নিয়ে নিয়েছি একটা লাচ্চা সেমাই। চাইলে আপনারা অন্য ধরনের সেমাইও ব্যবহার করতে পারেন। এর সাথে আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের প্যাকেট দুধ, ফুল ফ্যাট ক্রিম দুধও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দুধটাকে একবার গরম করে নিয়ে তারপর এক লিটার দুধে যতটুকু মিষ্টির প্রয়োজন সেই রকম মিষ্টি অনুযায়ী আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। দুধ একবার দুবার ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম লাচ্চা সেমাইটা। এবার এটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়ে এটাকে গাঢ় করতে হবে। এর মাঝে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দু চামচের মতন কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার না থাকে তাহলে কর্নস্টার্চও ব্যবহার করতে পারেন। এবার প্যান থেকে একটু দুধ তুলে নিয়ে আমি এটাকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, না হলে এটা দুধে দিলে এটা কিন্তু দানা পেকে যেতে পারে। কাস্টার্ড পাউডারটা গোলানো হয়ে গেছে। এবার আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি একবারেই দুধে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঘন ঘন নাড়তে হবে যাতে এটা খুব তাড়াতাড়ি দলা না পেকে যায়। ভালো করে এটাকে নাড়লে এটা দলা পাকার সম্ভাবনা খুব কম থাকে, এই জন্য একটু তাড়াতাড়ি এটাকে নাড়িয়ে নিতে হবে। আর দেখবেন এটা দেওয়ার সাথে সাথেই কীরকম গাঢ় হয়ে যাচ্ছে। একটা মাত্র ফুটান দিয়ে নিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। ঘরোয়া তাপমাত্রায় এটাকে ঠান্ডা করতে দিয়ে এরপর আমি নিয়ে নিলাম দুটো পাকা আম। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এবার এটাগুলোকে আমি কেটে নেব। এক্ষেত্রে বলে রাখি আপনাদেরকে, এখানে কিন্তু হিমসাগর আম হলেই বেশি ভালো হবে, কারণ হিমসাগর আম খুবই মিষ্টি এবং তার গন্ধটাও সুন্দর। চাইলে আপনারা অন্য আম দিয়েও করতে পারেন, আমি এখানে হিমসাগর আমই ব্যবহার করেছি। একটা মিক্সির মধ্যে নিয়ে সেটার থেকে আমাদের পাল্পটা বের করে নিতে হবে, অর্থাৎ আমাদের এর জন্য চাই ম্যাঙ্গো পাল্প। ওইদিকে তৈরি করে দেওয়া সেমাইটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখুন আমি কড়াইটাকে হাত দিয়ে টাচ করতে পারছি। এইবার যে ম্যাঙ্গো পাল্পটা রেডি করেছি সেই ম্যাঙ্গো পাল্পটা ভালো করে ওই সেমাইয়ের সাথে মিশিয়ে দিতে হবে এবং পুরোপুরি যেন আমের গন্ধ, আমের স্বাদ সমস্ত কিছু যেন ওই সেমাইয়ের সাথে মিশে যায়, এইভাবেই ভালো করে মেশাতে হবে। ম্যাঙ্গো সেমাই কাস্টার্ড রেডি হয়ে গেছে। এবার এটা পরিবেশন করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বাটি, অল্প কিছু বেদানা এবং কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে আমি ডেকোরেট করব। তার সাথে এর ওপর থেকে দিয়ে দেবো কুচিয়ে রাখা ছোট ছোট টুকরো করে রাখা আম। যেহেতু ম্যাঙ্গো সেমাই কাস্টার্ড, সেই জন্য আমের ফ্লেভার তো অবশ্যই থাকতে হবে। এইবার এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে হবে, কারণ ম্যাঙ্গো সেমাই কাস্টার্ড ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন রেসিপির জন্যে। ধন্যবাদ বন্ধুরা।